আশা কর্মীদের যা বেতন তার ডবল করা হবে। ভারতবর্ষের কংগ্রেস পার্টি সিদ্ধান্ত নিয়েছে 100 দিনের কাজে মজুরি প্রত্যেক দিনের জন্য 400 টাকা বরাদ্দ করা হবে। মানুষকে শুধু কথাগুলো বলুন আপনারা। এই ধর্মের ধোঁয়াতে, ধর্মের ধাদসে, হিন্দু মুসলমানের বিভাজনের মিথ্যা প্রচারে আমার আপনার জীবনের বাকি যে সমস্যাগুলো, এই সমস্যাকে ভুলিয়ে দিতে চাই, এই সমস্যাকে ভুলিয়ে দিতে চাই মোদি আর দিদি। আপনারা কি জানেন ভারতবর্ষের দারিদ্রতা বাড়ছে? আপনি কি জানেন আমার আপনার রোজগার কমছে? আপনি কি জানেন ভারতবর্ষের 1% মানুষের হাতে ভারতবর্ষের 40% সম্পদ, আর ভারতবর্ষের নিচের স্তরের 50% মানুষের হাতে ভারতবর্ষের মাত্র 3% সম্পদ। কোথায় চলেছি আমরা? আমাদের থেকে বাংলাদেশ এগিয়ে, বাংলাদেশের মানুষের মাথা পিছু আয় আমাদের থেকে বেশি। হ্যাঁ, শুনতে অবাক লাগতে পারে, বাংলাদেশের মানুষের মাথা পিছু আয় আমাদের থেকে বেশি, বেশি, বেশি। আজকে দুর্ভিক্ষের তালিকায় আমরা ভারত পৃথিবীর 127টা দেশের মধ্যে 101 নম্বরে। আমাদের থেকে বাংলাদেশ এগিয়ে, নেপাল এগিয়ে, ভুটান এগিয়ে, সবাই এগিয়ে, আমরা পিছিয়ে। কারণ সব টাকা চলে যাচ্ছে কিছু ব্যক্তির কাছে। 1% মানুষ 40% দেশের সম্পদের মালিক, আর গরিব সম্প্রদায়ের 50% মানুষ মাত্র 3% এ দেশের সম্পদের মালিক। বোঝার চেষ্টা করুন। কংগ্রেস যখন ছিল এই জিনিস ছিল না। কংগ্রেস তার ক্ষমতায় 10 বছরের ইউপিএ সরকারের আমলে 23 কোটি মানুষকে দরিদ্র সীমা থেকে উপরে নিয়ে আসতে পেরেছিল। আজ ভারতবর্ষে আবার 26 কোটি মানুষ দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে। উপরের ভড়ংবাজি দেখে বিভ্রান্ত হবেন না, সব ভড়ংবাজি চলছে। ধর্ম আপনার আমার সকলের ধর্ম আছে, ধর্মের জন্য যেন ভোট না হয়। আপনার নিজের প্রয়োজনকে মেটালো বা কে মেটাতে চায় তার উপরে ভোট দিন। ধর্ম আপনার অন্তরে, ওটার সঙ্গে আপনি আপনার মতামতকে জুড়ে দিবেন না, ভুল হবে, ভুল হবে। আমরা এইভাবেই বড় হয়েছি। ধর্ম যার যার, উৎসব সবার। কেন আমরা এ ভুল করব? তাই আজকের এই পবিত্র রমজানের মাসে আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এই এলাকার সর্বস্তরের কর্মীদেরকে একটাই কথা বলবো, শুধু মানুষের কাছে পৌঁছে যান আর একটা কথা নিশ্চিন্তে বলে আসুন, আমি কথা দিয়ে গেলাম, একটা মহিলার যদি লক্ষ্মীর ভান্ডার কেড়ে নেওয়ার ক্ষমতা থাকে, আমি তাকে চ্যালেঞ্জ করছি।
লক্ষ্মীর ভান্ডার রাজ্যের প্রোগ্রাম, কে কোন পার্টি করলো তার উপরে লক্ষ্মীর ভান্ডার দেওয়া না দেওয়া নির্ভর করে না। এটা আপনার অধিকার। সরকার মানুষের ট্যাক্স নিয়ে আপনাকে অধিকার দিয়েছে, সেখান থেকে সরকার একে দেব তাকে দেব না এটা করতে পারে না। যদি কোথাও করে, যদি কারোর যদি সেই হিম্মত হয়, আমি adhir Chowdhury ভরতপুরের মানুষকে কথা দিয়ে গেলাম, এখানকার মা বোনদের কথা দিয়ে গেলাম, আপনার অধিকার ফিরিয়ে আনার জন্য high court, supreme court, even জাহান্নামে যেতে হয় আমি adhir Chowdhury যাব, মিলিয়ে নেবেন আমার কথা। এইসব কথায় ভরকাবেন না। এটা রাজ্যের ভোট নয়, এটা রাজ্যের বিধানসভার ভোট নয়, এটা রাজ্যের প্রকল্প, কেন্দ্রের সঙ্গে কোনো সম্পর্ক নাই। এ প্রকল্প দিতেই হবে আপনাকে, কারো কিছু করার নাই। আজ নির্বাচনের প্রাককালে বিভ্রান্ত করে ভয় দেখিয়ে আপনাদের ভোট আদায় করতে চাইছে। মা বোনেরা সাবধান। আরেকটা কথা বলে রাখছি, বলছে ভোট করতে দিব না। যত মামু আছে তৃণমূলের মস্তানরা, কান খুলে শুনে লাও, এই মাঠে adhir Chowdhury বলে গেলাম, একটা বুথ লুট যদি কেউ করতে পারে আমি রাজনীতি থেকে সন্ন্যাসী নিব। একটা বুথ যদি কেউ লুট করে নিতে পারে তৃণমূলের নেতারা, তোমাদের পুলিশ আছে জানি আমরা, এখানকার ভরতপুরের পুলিশকে নিয়ে তৃণমূলের মস্তান একটা বুথ লুট করে দেখা, রাজনীতি করা ছেড়ে দিব। জয় হিন্দ, বন্দে মাতরম।
ইদানিং মুর্শিদাবাদের রবিনহুড বহরমপুরে পাঁচবারের সাংসদ অধীর রঞ্জন চৌধুরীকে বিভিন্ন বক্তৃতায় বলতে শোনা যাচ্ছে যে ধর্মের ভিত্তিতে ভোট দেবেন না। ধর্মের ব্যাপারটা ইনি বারবার টেনে আনছেন। এতে যাবৎ আমরা আগে কখনো এরকম শুনিনি অধীর চৌধুরীকে যে ধর্মের ভিত্তিতে ভোট দেবেন না। ধর্মের কথাটা বারবার আর বলাটা আগে আমরা কখনো শুনিনি। কিছুদিন আগে আমরা দেখলাম অধীর চৌধুরীকে মাদ্রাসায়ও এই বক্তৃতা দিতে, ঠিক আছে? তাহলে কি মুর্শিদাবাদের রবিনহুড এর যে পায়ের তলার মাটি সরে যাচ্ছে? সংখ্যালঘু ভোট কি বড় ফ্যাক্টর হয়ে যাচ্ছে? yusuf pathan যে দাঁড়িয়ে যাওয়ার ফলে কি সংখ্যালঘু ভোট একটা বড় ফ্যাক্টর হয়ে যাচ্ছে? না সংখ্যালঘু ভোট ভাগ হয়ে যাওয়ার ফলে বিজেপি প্রার্থী নির্মল কুমার সাহা জিতে যাবেন? দেখা যাক কী হবে। না মমতা ব্যানার্জি একটা মাস্টার স্ট্রোক দিয়েছেন, কারণ একটা হেভিওয়েট প্রার্থীকে দিয়ে দাঁড় করে দিয়েছেন ইউসুফ পাঠানকে, সেই হিসাবে কি মুর্শিদাবাদের রবিনহুড ভোট এই সংখ্যালঘু তত্ত্বটা বারবার বিভিন্ন জায়গায় ওনাকে বলতে শোনা যাচ্ছে? না শেষ পর্যন্ত অধীর ম্যাজিকই জিতবে? অধীর ম্যাজিক, বারবার অধীর ম্যাজিকের ফলে যে মুর্শিদাবাদের রবিনহুড যে নিজের জায়গাটা বারবার যিনি ফিরে পেয়েছেন, বারবার জিতেছেন, সে অধীর ম্যাজিককে আমরা কি শেষ পর্যন্ত দেখব? না সংখ্যালঘু ভোট কাটাকাটির ফলে বিজেপির প্রার্থী সুবিধা পাবে? না হেভিওয়েট প্রার্থী ইউসুফ পাঠানই জিতবে? না মমতা যে মাস্টার স্ট্রোক দিয়েছেন ইউসুফ পাঠানকে দাঁড় করিয়ে সেই ইউসুফ পাঠানই জিতবে? সময়ই কথা বলবে, দেখাই যাক।